মেহেন্দি পরাতে পারে ভালো, ঝটপট তাড়াতাড়ি পরে দিলে তো পরা হয়ে গেছে। আর ডিজাইনটা কেমন লাগছে মেহেক?
ভাল লাগছে।
এইটা হচ্ছে আমাদের কন্যে, চেহারা দেখেন কত সুন্দর। তাও তো এখন হলুদ মাখেনি, হলুদ মারলে আরো চেহারাটা ফুটবে একদম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো এই রান্নাশালে চলে এসেছি, আমাদের যে নতুন রান্নাশাল এখানে, এখন তো এখানেই রান্না করছি। তো এখানে এসেছি, আর আমাদের তো জানে একটা পুকুর আছে, তো অনেক দিন থেকে পুকুরে চান করিনি, তো আজকে ভাবছি চান করব।
হ্যাঁ,
আর মেহেক বলছে আমাকে সাঁতার কাটা শিখিয়ে দিবে, আমি বলছি ঠিক আছে তোকে সাঁতার কাটা শিখিয়ে দেবো।
ওই আন্টির বাড়ি থেকে বিয়ের কার্ড দিলাম।
ওই পাশে বাড়িতে বিয়ে লেগেছে, তো আমাদেরকে বিয়ের নিমন্ত্রণ করেছে, কার্ড দিয়ে গেছে।
আর ওইখান থেকে একটা মাশরুম পেলাম।
তো আর এই গ্রামের বিয়ে কেমন হয় সেটা আপনাদেরকে দেখাবো।
এই ধর মাশরুম।
হ্যাঁ, আর তাই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আজকে হবে ডিকি মোল্লা নাকি বলছে, তাই সেটা দেখবো কেমন হয়।
তুমি বলো ব্যাঙের ছাতা।
হ্যাঁ, ব্যাঙের ছাতা বলি এটাকে আমরা।
এলো দেখো,
হ্যাঁ, তো এখানে এসে রান্না করে নিয়েছি, তো থালা বাসনগুলো আছে ওগুলোও ধুয়ে নিব আর চানটাও করে নিব।
এ ধরো,
হ্যাঁ, এই যে বিয়ের কার্ড, চলো থালাগুলো নেই।
চলো
এই যে আমাদের পুকুর,
পুকুর,
এই যে থালা বাসন নিয়ে নিয়েছি, রেসিপি করা হয়ে গেছে। আর থালা বাসনগুলো মানে নোংরা হয়েছিল ওরা ধুয়ে পরিষ্কার করে নেবো, আর পুকুরে চানও করে নেবো।
চলো চলো চলো।
মেহেক কত খুশি, মেহেক খুশি আগে।
আমি প্রথমে নামবো। আমি অনেকবার নেমেছি বলে আমাকে ভয় লাগে। কত গরম।
বাপরে, পানি গরম, থালা বাসনগুলো।
আমি নেমে গেলাম।
বৃষ্টি হয়েছিল, তার জন্য পানিতে পুকুরে আবার অনেক পানি ঢুকে গেছে।
আরে বাবারে, বসি পানিতে।
আগে আসো,
আগে যাবো না, আগে ধুইলেই তখন আবার গরম লাগবে।
আমি নেমে যাচ্ছি, আমি নেমে যাচ্ছি।
এটা ধুইলে হ্যাঁ
হ্যাঁ আমি নেমে গেলাম। ও পাপুড়ে আলো,
না ভালো লাগছে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা পানি।
এই ধর আমাদের, এই ধর।
হ্যাঁ, তোকে সাঁতার কাটা শিখিয়ে দে, দে দে দে, সাইড গেছিল ভাসতে কোথায় ভাসছে
এই যে আপনাদের রাঁধুনি সাঁতার কাটতে লেগে আছে।
হাতটা সামনে তোর ভয় করছে, ধরে আছিস রে, তোকে তো আমি ধরে আছিলে,
ও নাকে পানি গেল।
মুখ নিচু করবি না, যা মজা লাগছে।
ছাড়ো,
মুখটা উঠিয়ে রাখবি, আমি ধরে রাখছি, যেমন সাইড মুখ মুখ উঁচু করে রাখ, পা দুটো সোজা কর, কেন এইদিকে উঠা। হ্যাঁ দে দে, সামনে তো হাত দুটাই কর।
আমাদের সুইমিং পুল আস্তে পানি গরম হয়ে গেছে একবারে।
হ্যাঁ, ধারে ধারে যাবে, ছাড়িয়ে আনি তো, তুই ধরে রাখেন
মেহেক সাঁতার কাটা শিখছে।
সামনে হাত দুটো কর, সামনে কর,
প্রথম প্রথম তো নামতেই পারছিল না।
সামনে কর কিন্তু।
ছাড়ো না, পায়ে লেগে গেল। আমি যা করছি তুমি তা করতে পারবে?
না না পারবো না তো,
লাফাও তো আমার মতন দেখি। ডুব মারো।
মানে যত লাফাচ্ছি তত পানিটা ঠান্ডা বেরোচ্ছে।
একবার ডুব মারি,
আমি একবার ডুব মারবো,
ডুব মারো।
দাঁড়া
কানে মুখে চোখে হাত দিন।
না পানি ঢুকে যাবে, গরম পাচ্ছেই না।
পাচ্ছি না। সাঁতার কাটেন এবার দেখি কেমন সাঁতার কাটেন। আমি একটু ওপরে উঠি।
সাঁতার
হ্যাঁ,
এরকম একটা,
মরা ভাষা বলতাম, মরা ভাষা।
তারপরে গরম পানি।
আমি তো পুরো ডুবে গেছিলাম, দিয়ে কানে পানি ঢুক গেছে আমার।
বাপরে, এখানে অনেক পানি আছে, এক ভর্তি ডুবে।
এটা একরকম হলো, এরকম হলো একটা, আর একটা পা বেড়ে
আবার ঝাঁপান একবার। পানি ছিটাচ্ছেন।
একে যাওয়াই হয় না গরম পানি।
আবার একবার ঝাঁপান তো এখান থেকে ঝাঁপান।
দাঁড়া, আরেকবার একটা, আরেকটা দেখান দিচ্ছি এমনি, মানে খুব তাড়াতাড়ি যাওয়ার লেগে। এই যে আর একটা ঝাঁপ মারবো।
হ্যাঁ ঝাঁপ মারে। আমি ওইদিকে
পাড়ে চলে এসেছি।
লাও লাফ মারো,
আসতে ক্যামেরাতে পানি ঢুকছে। দূর থেকে করো, দূর থেকে করো।
ক্যামেরাতে পড়বে। এ
এত কাছে, আমরা গ্রামে যখন করতাম ওই ছাদে উঠতাম, ছাদ থেকে
ওই ছাদে উঠো কেন তা,
আবার ছাদে উঠে একবার।
এখন আর পারবো না।
এখন পারলে ডুবি ডুবে। একটা একটা করে
এই যে ছোট মাছ, সিলভার মাছগুলো মরছে, কিছু লেগে বুঝতে পারছি না।
দেখি দেখি দেখি,
দেখি। সব মাছগুলো মরে গেছে কেন কে জানে, সিলভার গুলাই মরে গেছে।
হ্যাঁ যে কেমন দেখতে ধান চোখ উঠা।
না অনেকদিন হয়ে গেছে পানিতে তার লেগে। এই যে ওইদিকে ওইদিকে অনেক আছে এখনো, প্রতিদিন 6-7টা করে মরে গেছে।
এই দেখো দাও,
অনেক বড় হবে এই মাছগুলো। হ্যাঁ ওই কোনার দিকে আছে কে না, ওই কোনার দিকে যায় একবার দেখি।
ওইদিকে ছুট দিয়েছি।
চলো এবার
আমাকে নিয়ে চলো তা
তুই তো আসিস না।
দেখি তো যাবো না ওইদিকে।
সাঁতার কাটো দেখি, বুঝলে যে সাঁতার কাটতে পারি।
সাঁতার কাটো।
নাইটি পরেছি, ঝাঁটাফাটি লাগছে। গোসল করতে উঠে গেছি, আর গোসল করা ওঠা তো দেখা হলো না। তো এবার নামাজ পড়বো, নামাজ পড়ে ভাত খাবো, দিয়ে তখন আবার রেসিপি করবো। আর কাপড়গুলো কেচে দিয়ে গিয়ে তো কাপড়টা দিয়ে আমাকে।
আমাদের নামাজ পড়া হয়ে গেছে, এবার খেতে বসে গেছি। আর তরকারি কি আছে?
এখানে তাড়াতাড়ি রান্না করে দুটো নিয়ে চলে আসি। এই টক দিয়ে মাছ করেছি, তেঁতুলের টক দেওয়া,
পাট শাক,
পাট শাক, আর এখানে আছে বরবটি, আলু, বেগুন, টমেটো একসঙ্গে ঘন্ট একটা দাঁড়া।
খুব তাড়াতাড়ির মধ্যে রেসিপি রান্না করতে হয়েছে। আর মেহেকে গরম লাগছে, এখনও কারেন্টের কানেকশান হয়নি, কোটেশন জমা দিয়েছি, কানেকশানটা হয়ে গেলে অনেকটা শান্তি হবে। কারণ লাইট ফাইট, তারপর ফ্যানও লাগা হবে।
বাটা মাছ টক দিয়ে রান্না।
ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
বাটার মাছ।
রেসিপির জন্য আমি নরম তুলতুলে রুটি বানাচ্ছি। আর ওই সাইডে দেখুন কত ভালো লাগছে, কত ছাগল সবাই চড়াতে এসেছে। আর আবহাওয়াটা এত সুন্দর, মানে বাতাস দিচ্ছে, আর মেঘটা এত সুন্দর, পুকুরে পানিটা সেরকম লাগছে, খুবই সুন্দর লাগছে।
ছাগল, এই যে ছাগল দেখেন কত,
মা ওপরে হেভি হাওয়া দিচ্ছে।
উপরে হাওয়া দিচ্ছে।
আর নিচে রেসিপি হয়েছে। আর মেহেক তো ছাদের উপরে বসে আছে।
আর রুটিগুলো দেখো কেমন ফুলছে।
সব হাওয়ালায় ঝড় আসছে।
ঝড় হয়ে গেল নাকি? ঘূর্ণিঝড়।
আবার ছাদটা কোনোদিন দেখেছেন? ছাদটা
না, এই যে ঝড়, ঘূর্ণিঝড় আসছে,
কত হাওয়া।
গেল।
হ্যাঁ, আমাদের রেসিপি শেষ, আর বাতাসে উঠেছে দারুণ। এবার এই বাতাসের মধ্যে পুকুর পাড়ে বসে বসে খাবো, কি ভালো লাগছে।